করি সকলেই ভালো আছেন আল্লাহর রহমতে। আপনারা দেখছেন ASMR Akil Khan YouTube channel. অনেকদিন পরে ঘুরতে ঘুরতে লাইভে চলে আসলাম আপনাদের সঙ্গে একটু গল্প করব বলে। সো আপনারা যদি লাইভে এসে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবারই দিনকাল কেমন যাচ্ছে, দেখি কতজন আসে এত রাতে। আশা রাখছি কেউ হয়তো আসবে না, তাও হয়তো বিশ্বাস জাগছে যে আসতেও পারে। অনেক বড় বড় মাটন কষা খাচ্ছে। কেউ আসছেন লাইভে? একজন এসেন, কে এসছেন ভাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। কমেন্ট করে অবশ্যই রিপ্লাই দেন। মাখন দিয়ে পাউরুটি খাচ্ছে। দুইজন আছেন। হাই সোহেন, কেমন আছেন ভাইজান? আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য এত রাতে। আমি একটু খুব সমস্যার ভেতরে আছি, অবশ্যই আমার জন্য আপনারা দোয়া করবেন। আর আপনি কোথা থেকে বলছেন ভাইজান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান।
পাঁচজন আছেন, জানি না কোন ভাই বা বোন, কোন দিদি বা দাদা আপনারা আছেন। আপনার বাসা কোন জায়গায়? আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়া, পশ্চিমবঙ্গের নদিয়া জেলা। আপনার বাড়ি কোথায় ভাই? আমার বাসা মানিকগঞ্জ। ও আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি বাংলাদেশ, তাই তো? আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়া। আমার বাসা মানিকগঞ্জ। সাদি হয় ভাই, আপনাদের বাংলাদেশে আমি গিয়েছি, ঢাকাতে গিয়েছি, তারপরে রাজশাহী, যশোর, খুলনা, ঝিনাইদহ, তারপরে চুয়াডাঙ্গা, তারপরে আপনার বরিশাল, আর কয়েকটা জেলার নাম হয়তো জানেননি। আমি নেই নেই করে দুবার গিয়ে মোটামুটি বাংলাদেশের অর্ধেক মতো ঘুরেছি এবং বাংলাদেশের কিছু জেলাগুলো আমার কাছে অসাধারণ লেগেছে। তারপর ঢাকা শহরটা অনেক সুন্দর, বিশেষ করে সিলেটের আপনার জাফলং, তারপরে আপনার সাদা পাথর, তারপরে আপনার আরও কিছু কিছু জায়গা আছে সিলেটে। এক সপ্তাহ মতো ছিলাম, এক সপ্তাহ 7 দিন বা 8 দিন মতো ছিলাম। অনেক জায়গা ঘুরেছি, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তো মানিকগঞ্জ এটা কোন দিকে পড়ছে আমি তো জানি না, হয়তো ঢাকা থেকে সিলেটে গিয়েছিলাম, আবার সিলেট থেকে এসেছিলাম মেহেরপুর। হ্যাঁ, মেহেরপুর জেলাটা ঘুরেছিলাম। তো আপনারা কোন জেলা থেকে বলছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অবশ্যই জানান আর কারা কারা লাইভে আছেন। বিদেশিদের কাছে এই খাবারগুলো খুবই সুস্বাদু।
আপনাদের বাংলাদেশে এখন খুব চলছে কি সে লায়লা আর কি যেন বলে মামুন, এদের নিয়ে তো খুব চলছে, তাই না ভাই? ইউটিউব ফেসবুক খুললেই শুধু ওদের ভিডিও, শুধু ওদের ভিডিও, শুধু ঝামেলা করবে আর এসে মানুষের কাছে কান্নাকাটি। আছেন কারা? অবশ্যই আপনারা কমেন্টও করছেন না, কিছু জানাচ্ছেনও না, এরকমভাবে আমাদেরকে অবহেলা করছেন আপনারা। কি আর বলবো, কিছু বলার নাই। আমরা যদি বড় সেলিব্রিটি হতাম, বড় বড় যদি আর্টিস্ট হতাম, তাহলে হয়তো আপনারা কমেন্টের ওপর কমেন্ট, কমেন্টের ওপর কমেন্ট করতেন নিশ্চয়ই, মানে যেটা আমার ধারণা, বুঝছেন? 24, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 50, 51, 52। জীবনে শান্তি নাই। আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। লাইভটা এখান থেকে শেষ করে দিলাম, 8 মিনিট লাইভ করলাম। লাইভটা।